গতকাল থেকে একটা ব্যাপার খুব মনে পড়ছিল। হুমায়ুন আজাদ স্যার একটা কথা বলেছিলেন যে পৃথিবীতে যত ফুল ফোটে তার মধ্যে বেশিরভাগই ঝরে যায়, আর কিছু ফুল ঝোলে শয়তানের গলায়। মানে এরকমই কিছু একটা বলেছিলেন তিনি। গতকাল আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন কর্মচারী যে প্রকাশ্যে ধরে হেনস্থা করে, তার গায়ের ওড়না কেমন, তার পোশাক কেমন, এটা নিয়ে তাকে আক্রমণ করা হয়, তার চরিত্র নিয়ে কথা বলা হয়, বিভিন্নভাবে তাকে মব জাস্টিস যেটাকে বলা হয় আর কি, মব জাস্টিস যদিও কোনো জাস্টিস না, এটা একটা সন্ত্রাস, সেই সন্ত্রাসের কবলে পড়ে। তো যেহেতু এই নারীটি আসলে মাদ্রাসায় পড়ুয়া কোনো সেই হারেমের বন্দিনী না, বিধায় সে প্রতিবাদ করে, সে সেই উগ্রপন্থী জঙ্গির বিরুদ্ধে কথা বলে এবং তাকে আইনের আওতায় আনার জন্য পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং ইসলামিস্টরা যারা দাবি করেন নারীকে দিয়েছে ইসলাম সর্বোচ্চ সম্মান, সেই ইসলামী গোষ্ঠী সেখানে থানায় গিয়ে রাত্রবেলা সেই আসামির সামনে ব্যাপক উৎসাহ নিয়ে আমরা আপনার সঙ্গে আছি, এবং সেই আসামি ইন্টারভিউতে এটাও বলেন যে আমি তো এটা বলিনি যে আপনার দুধগুলো বড় বড়। মানে একজন অপরাধী সে তার অপরাধের স্বীকার করতেছে এবং বলতেছে যে এটুকু বলেনি সেটা হচ্ছে গিয়ে নারীটির কপাল, যে ওইটুকু সে বলেনি। তো এইরকম একটা হায়নাকে ছাড়িয়ে নেবার জন্য মুসলিম একটা গোষ্ঠী তারা সেই থানায় গেল, তারপর দিন তারা ঠিক তাদের সক্ষমতার প্রমাণ দেখিয়ে যে মানে কোর্ট থেকে তাকে বের করে নিয়ে আসলো এবং ফুলের মালা দিল তার গলায়। কি করেছে সে এমন ফুলের মালা পাবার মতো? একজন নারীকে হেনস্থা করেছে, একজন নারীর ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, একজন নারীর যে স্বাভাবিক জীবনযাপন প্রক্রিয়া, তার যে ইচ্ছে মতো তিনি চলবেন, সেই জায়গাটা বাধা দিয়েছে কোনো একটা আদিম মতবাদের যে আদর্শধারী একজন হায়না, সে হায়নাকে গলায় মালা দিয়ে, ফুলের মালা দিয়ে মিছিল করছে আরো এক গাদা হায়না। আমার রাষ্ট্র সেখানে নির্লিপ্তভাবে সমর্থন দিচ্ছে সেই হায়নাদেরকে। না, সমর্থন দিচ্ছে না আসলে, কারণ রাষ্ট্রের কোনো যোগ্যতাই নেই, কোনো ক্ষমতাই নেই এই মৌলবাদী গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলবার। কারণ আজকের যে সরকার, এই সরকারের অন্যতম পৃষ্ঠপোষক, অন্যতম যদি বলা হয় যে এই রাষ্ট্রের প্রধান স্তম্ভ কি, সেই স্তম্ভ হচ্ছে জামাত এবং হিজবুত, যারা পুরোপুরি মৌলবাদী একটা সন্ত্রাসী গোষ্ঠী। আমরা গতকালকে যে তৌহিদি জনতার ব্যানারে যারা অর্ণব নামের সেই হায়নাকে ছাড়িয়ে নিয়ে আসলো, দুদিন আগের একটা ঘটনার সঙ্গে যদি আমরা মিলাই তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, যে দুজন নারী প্রকাশ্যে সিগারেট খাচ্ছিল, এই কারণে তাদেরকে প্রচন্ডভাবে আক্রমণ করা হয়, তাদেরকে মারধর করা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বর্তমান যে ইউনূস সরকার, এই মব সরকারের একজন উপদেষ্টা, তিনি প্রকাশ্যেই বলেন রমজান মাস নারীদের এইভাবে সিগারেট খাওয়া ঠিক না, তো সবাইকেই বলবো একটু সংযমী হতে, এইভাবে সিগারেট না খেতে।
মূলত উপদেষ্টা সরাসরি যারা আক্রমণ করেছিল তাদেরটাকে জাস্টিফাই করলেন, তারা যে সঠিক কাজ করেছে সেটাকে বোঝালেন এবং নারীটাই যে বড় অন্যায় করেছে সেটাকে প্রতিষ্ঠা করলেন। ঠিক গতকাল রাতে যেই মব সন্ত্রাসীরা এই অর্ণবকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে জেলখানা থেকে, সেই সন্ত্রাসীদের সঙ্গে আমাদের উপদেষ্টার ভাষাগত কোনো তফাৎ পাচ্ছেন? কোথাও কোনো তফাৎ নেই, কারণ গোষ্ঠী একটাই। আমরা দুদিন আগেও দেখলাম সার্জিস, তারপরে আসিফ, এরকম আরো কিছু কি অদ্ভুত যে একটা আমাদের উপদেষ্টা কমিটি, সেই উপদেষ্টা বা ওই যে নতুন একটা দল হয়েছে সেই দলের, তো তারা বিভিন্ন জন ফেসবুকে লিখছিল, প্রথমে আমি মুসলিম, তারপরে আমি বাঙালি, খুব গর্বের সঙ্গে যে সবার আগে আমার কাছে ইসলাম। তো এই গোষ্ঠীটা এবং উপদেষ্টা গোষ্ঠী এবং আজকের এই মব গোষ্ঠী, এদের আদর্শ একটাই, তার একই জায়গা থেকে তাদের উৎপত্তি, একই জায়গা থেকে তাদের আসা। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা নিপীড়িত হলো, আজকে যেরকম আমি আরেকটা দেখলাম যে বাসের ভিতরে একজন নারীকে হেনস্থা করা হয়েছে, আশপাশ থেকে কেউ নারীটির পাশে দাঁড়ায়নি, তো নারীটি একটা পর্যায়ে না পেরে বাস থেকে কান্না করে নেমে গেছে। মেট্রো রেলের একটা ঘটনা হয়তো আপনারা আজকেরই ঘটনা আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে সেখানে নারী কম্পার্টমেন্টে ঢুকে 10 থেকে 12 জন পুরুষ নারীদেরকে হেনস্থা করেছে। সেখানে একজন শিশু ছিল, তাকেও হেনস্থা করেছে এবং শিশু এবং শিশুর মা দুজন হাউমাউ করে কান্না করতে করতে মেট্রো থেকে বেরিয়ে গেছে। এই ব্যাপারে কেউ কোনো কথা বলেনি, এই ব্যাপারে কারো কোনো রকম মাথা ব্যথা নেই। কারণ এই যে পুরো ঘটনাগুলো যে ঘটছে, নারীর উপর সহিংসতা, যেই ঘটনাগুলো এই মাত্র বললাম কয়েকদিনের মধ্যে বা গত 2 দিনের মধ্যে, এই পুরো ঘটনাটার পেছনে দায় কার? জুলাই আন্দোলনকারী যারা ছিল তারা, না কারা? কারণ জুলাই আন্দোলনে যারা এই জামাত এবং হিজবুতকে ক্ষমতা আনার জন্য আন্দোলন করলো, যারা খুব সচেতনভাবে মৌলবাদী গোষ্ঠীকে আজকে যারা যারা তৌহিদি জনতা তাদেরকে হাতে ক্ষমতা তুলে দেবার জন্য একই সঙ্গে তো আন্দোলন করেছে এরা। আর এই তৌহিদি জনতা ৭১ সালের পরাজয়ের পর থেকে আজকে পর্যন্ত স্বপ্ন দেখেছে কোনো একদিন তার রাষ্ট্র ক্ষমতা এমন একটা জায়গায় আসবে যেখানে দাঁড়িয়ে আসলে তারা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারবে, তারা আইন আদালত, যেমন গতকালকে শাহবাগ থানার মধ্যে তারা যখন গেল কোনো পুলিশ ছিল না, সব পুলিশ ওখান থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে ভয়ে, এবং তারা থানা দখল করে বসেছিল সারা রাত। তো আদালতে গেল, আদালতে গিয়েও তারা মব করে তাকে ছাড়িয়ে আনলো। এই যে রাষ্ট্রের এই জায়গাটা আসবার যে চেষ্টা, এটা তো ৭১-এর পর থেকেই করেছিল তারা। আওয়ামী লীগ হোক বা অন্যান্য যে কোনো দলই হোক, সবাই যারাই ক্ষমতা এসেছে প্রতিহত করেছে এদেরকে কোনো না কোনোভাবে। জুলাই আন্দোলন এদেরকে রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। আজকে যেই সব নারীদের আমি পোস্টগুলো পড়লাম, যারা বারবার হেনস্থার কথা বলছে, একজন নারী সেদিন একটা তার শ্বাসকষ্টের জন্য ইনহেলার নিচ্ছিল, তাকে বাস থেকে নামিয়ে দিয়েছে, রোজার দিনে কেন সে ইনহেলার নিল, তার অ্যাজমা প্রবলেম ছিল।
এবং এই এদের মধ্যে বড় অংশটি হচ্ছে জুলাই আন্দোলনকারী, জুলাই আন্দোলনে যারা সমর্থন দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, তারা যখন এই আক্রমণগুলোর শিকার হচ্ছে, এটার একটা ভ্যালিড একটা রিজন তারা মানে নিজেকে সান্ত্বনা দিতে পারবে যে এদেরকে তো আমি ক্ষমতায় এনেছি, এই জামাত হিজবুতকে তো ভালোবেসে আমি তাদের সঙ্গে আন্দোলন করেছি, তাদের সঙ্গে আমি আন্দোলন করে তাদেরকে ক্ষমতা হাতে তুলে দিয়েছি, তো আজকে আমার উপর যা হচ্ছে এটা আমার প্রাপ্য। তারা না হয় এইটুকু ভেবে কিছুটা আত্মতৃপ্তি পাবে, তাদের যন্ত্রণা কিছুটা কমবে। কিন্তু আমাদের মতো মানুষ যারা কোনোদিনই জামাত শিবিরকে ভুল করেও সমর্থন দেয়নি, জুলাই আন্দোলনের নামে আমার সমর্থন নিয়ে জামাত ক্ষমতায় আসেনি, হিজবুত ক্ষমতায় আসেনি, তৌহিদি জনতা ক্ষমতায় আসেনি, আমরা যারা খুব সাধারণ মানুষ এদেরকে ক্ষমতা দেইনি, আমাদের অপরাধটা কি? আপনারা আপনাদের পাপের ফল ভোগ করছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কোন পাপের ফল ভোগ করছে? আজকে পুরো বাংলাদেশের মানুষকে কেন এই ভয়ঙ্কর একটা ট্রমার মধ্যে ঠেলে দিলেন আপনারা? আজকে এই মব নিয়ে কথা হচ্ছে, তৌহিদি জনতার বিরুদ্ধে কথা হচ্ছে, কিন্তু এদেরকে মানে আওয়ামী লীগ সরকারের সময় এদেরকে একটা বোতলে বন্দি করে রাখা হয়েছিল, বোতল থেকে এই ভূতকে মানে ছাড়লো কে? আপনারা ছেড়েছেন, আপনারা ছেড়েছেন। আজকে আপনারা হাহাকার করছেন, কেউ কেউ লজ্জায় চোখ মুখ বন্ধ করে বসে আছেন, কথা বলছেন না, কারণ নিজের থলের বিড়াল বেরিয়ে যাবে, যে এর পেছনে আপনার দায় আছে। আসলে খুব খারাপ আছে বাংলাদেশ, খারাপ আছে নারীরা। নারী অধিকার বলেন, নারী স্বাধীনতা বলেন, সবকিছুর কবর রচিত হয়েছে এই জুলাই আন্দোলনের মাধ্যমে। যে বামপন্থীরা, যে নারীবাদীরা রাস্তায় নেমেছিলেন লাল পতাকা বানিয়ে, একটুও লজ্জা লাগে না আপনাদের? আজকের এই প্রত্যেকটা খুন, প্রত্যেকটা ধর্ষণ, প্রত্যেকটা যে এই যে মব, এই যে জেলখানা থেকে অর্ণবদের ক্ষমতা মানে নারী নিপীড়ককে ছাড়িয়ে নিয়ে যাওয়া, সবগুলোর জন্য দায়ী আপনারা, একেবারেই আপনারা দায়ী এটার জন্য। আজকের বাংলাদেশ আপনাদের তৈরি। ধন্যবাদ।